মোবাইল ফোনের নিরাপত্তা ও কার্যকারিতা নিশ্চিত করার জন্য কিছু গুরুত্বপূর্ণ সেটিংস চালু রাখা উচিত। এক। Screen lock, password, PIN, pattern বা biometric, fingerprint, face I D lock ব্যবহার করুন। এটি আপনার ডিভাইসকে অননুমোদিত প্রবেশ থেকে রক্ষা করে। দুই। ফাইন্ড my device, Android ডিভাইসে কি ফাইন্ড my device কি এবং আইওএস ডিভাইসে কি ফাইন্ড my phone চালু রাখুন। এটি আপনার ডিভাইস হারিয়ে গেলে বা চুরি হলে তা ট্র্যাক করতে সাহায্য করবে। তিন। অটো আপডেট, অপারেটিং সিস্টেম এবং অ্যাপ্লিকেশনগুলির অটো আপডেট চালু রাখুন। এটি সর্বশেষ নিরাপত্তা প্যাচ এবং ফিচার আপডেট নিশ্চিত করে। চার। ব্যাকআপ, নিয়মিত ডেটা ব্যাকআপের জন্য গুগল ড্রাইভ বা আইক্লাউড ব্যাকআপ চালু রাখুন। এটি আপনার গুরুত্বপূর্ণ ডেটা সুরক্ষিত রাখবে। পাঁচ। লোকেশন সার্ভিসেস, জরুরি প্রয়োজন ছাড়া লোকেশন সার্ভিসেস চালু রাখবেন না। তবে ফাইন্ড my device বা জরুরি পরিস্থিতিতে ব্যবহার করার জন্য এটি চালু রাখা উচিত। ছ। দুই স্তরের প্রমাণীকরণ, টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আপনার অ্যাকাউন্টগুলির জন্য দুই স্তরের প্রমাণীকরণ চালু রাখুন। এটি আপনার অ্যাকাউন্টের নিরাপত্তা বৃদ্ধি করে। সাত। নোটিফিকেশন প্রিভিউ, আপনার লক স্ক্রিনে নোটিফিকেশন প্রিভিউ বন্ধ রাখুন যাতে ব্যক্তিগত তথ্য অন্য কেউ দেখতে না পারে। আট। অ্যাপ পারমিশনস, নিয়মিতভাবে আপনার অ্যাপ পারমিশনস চেক করুন এবং অপ্রয়োজনীয় পারমিশনস বন্ধ রাখুন। এটি আপনার ব্যক্তিগত ডেটার সুরক্ষা নিশ্চিত করে। নয়। অ্যান্টিভাইরাস ও অ্যান্টিম্যালওয়্যার, একটি ভালো অ্যান্টিভাইরাস বা অ্যান্টিম্যালওয়্যার অ্যাপ ইনস্টল করে রাখুন। এটি আপনার ডিভাইসকে ম্যালওয়্যার ও ভাইরাস থেকে রক্ষা করে। আপনার ডিভাইস এনক্রিপ্ট করুন যদি সেটিংসে এই অপশনটি থাকে। এটি আপনার ডেটা আরও সুরক্ষিত করে।